১ মার্চ স্বেচ্ছাসেবী সংস্থার ফ্যাক্ট ফাইন্ডিং কমিটিকে সন্দেশখালিতে যাওয়ার অনুমতি দিল হাইকোর্ট। ৬ সদস্যের প্রতিনিধি দলকে Sandeshkhali যাওয়ার অনুমতি, এর আগে তাদের আটকে দেওয়া হয়েছিল, আর এবার স্বেচ্ছাসেবী সংস্থাকে অনুমতি দিলেন মাননীয় বিচারপতি কৌশিক চন্দ। আইন শৃঙ্খলার অবনতি হয় এমন কোনো পদক্ষেপ করা যাবে না, মুচলেকা দিতে হবে স্থানীয় থানায়, এমনই নির্দেশ দিয়েছেন মাননীয় বিচারপতি কৌশিক চন্দ। Sandeshkhali র মাঝের পাড়া, নতুন পাড়া এবং নস্কর পাড়ার রাসমন্দিরে যেতে চেয়ে আবেদন। এই তিনটি অঞ্চলে ১৪৪ ধারা নেই বলে মামলাকারী স্বেচ্ছাসেবী সংস্থার এমনই দাবি করা হচ্ছে সেই স্বেচ্ছাসেবী সংস্থার তরফ থেকে। ২৫শে ফেব্রুয়ারি এর আগে Sandeshkhali যাওয়ার পথে সেই স্বেচ্ছাসেবী সংস্থাকে আটকে দেয় পুলিশ, আর তারপরেই Sandeshkhali যেতে চেয়ে হাইকোর্টে দ্বারস্থ হয় স্বেচ্ছাসেবী সংস্থা। কোনো বিধিবদ্ধ সংস্থাকে কখনো আটকানো হয়নি, কিন্তু এই সংস্থায় কারা রয়েছেন, তারা কেন যাবেন, প্রশ্ন তোলে রাজ্য। ১৪৪ ধারা না থাকলে যে কেউ যেতে পারেন, মন্তব্য করেন মাননীয় বিচারপতি। ১ মার্চ স্বেচ্ছাসেবী সংস্থার ফ্যাক্ট ফাইন্ডিং কমিটিকে এবার Sandeshkhali যাওয়ার অনুমতি দিল হাইকোর্ট। এর আগে ৬ সদস্যের প্রতিনিধি দলকে Sandeshkhali যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে, যাদের আটকে দেওয়া হয়েছিল। স্বেচ্ছাসেবী সংস্থাকে অনুমতি দিলেন মাননীয় বিচারপতি কৌশিক চন্দ। আইন শৃঙ্খলার অবনতি হয় এমন কোনো পদক্ষেপ করা যাবে না, মুচলেকা দিতে হবে স্থানীয় থানায়, নির্দেশ দিয়েছেন মাননীয় বিচারপতি। Sandeshkhali র মাঝের পাড়া, নতুন পাড়া এবং নস্কর পাড়ার রাস মন্দিরে যেতে চেয়ে আবেদন জানানো হয়। এই তিনটি অঞ্চলে ১৪৪ ধারা নেই বলে দাবি করে মামলাকারী ওই স্বেচ্ছাসেবী সংস্থা।
হাজী সিদ্দিক মোল্লা যে বেড়মজুর এলাকা, যেখানকার তিনি পঞ্চায়েত প্রধান এবং তার বিরুদ্ধে এই হচ্ছে অভিযোগ, এবং যদি অভিযোগপত্র আপনার অনুমতি নিলাম, এবং সেই যে অভিযোগে একের পর এক অভিযোগ ওনার বিরুদ্ধে, এবং যে অভিযোগগুলো হয়েছে আবাস যোজনার ঘর প্রাপকদের নিকট হইতে 10,000 টাকা এবং জব কার্ড বাবদ 15,000 টাকা মিলিয়ে মোট 25,000 টাকা করে নিয়েছেন প্রত্যেক ঘর পিছু।
ওদেরকে যদি এক মাসও সময় দেয় গ্রেপ্তার হবে না। পুলিশ যদি লুকিয়ে রেখে খুঁজতে বেরোয় বাইরে, কি করে গ্রেপ্তার হবে?
আমরা গ্রেপ্তার চাইছি অবিলম্বে সিদ্দিক মোল্লা গ্রেপ্তার যেন হয়, আমরা গ্রেপ্তার চাইছি।
কুণাল ঘোষ বলতেই পারে, কিন্তু হবে না, ওরা চায় না যে ওরা ধরে না, পুলিশরা ধরে না, ওদের শাস্তি দিলে তো ওদের গদি নড়ে যাবে।
আমাদের কোনো ভরসা নেই,
141 সবাই যেতে পারে, আপনি একা একা যান, আমি বলছি তো আপনি একা যান, বাজারে যেতে কেউ বারণ করছে না তো আপনাকে।
আমরা একা যাব না, আমরা সবাই যাব, কিন্তু আপনারাও চলুন। আপনাদের যদি মনে হয় যে আমরা কোনো গন্ডগোল করছি, আপনারাও চলুন।
গদির দরকার যে আমি গদিতেই থাকবো। আর পাবলিকের মেয়েদের, জনসাধারণের মায়েদেরকে কি অন্যায় করছে, অত্যাচার করছে, সেগুলো যদি একদম তলিয়ে দেখে না, শুধু আমারগুলো থাকে এখানে বসে গদিতে।
ভোট দিতে দিত না, আমাদের ঘর বাড়ি ভাঙতো, আমাদের উপরে অত্যাচার করতো, আমরা নিজে কোনোদিন ভোট দিতে পারতাম না।
গ্রেপ্তার হওয়া না পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।
মানছি না, মানছি না।